পেতে চাও স্থায়ী সুখের সন্ধান, যুদ্ধ নয় শান্তি চাই হিন্দু মুসলমান। নিশিদিন থাকো সেই আশায়, অমর অনন্ত প্রেম মিলিবে উপায়। হিন্দু মুসলমান আমরা দুটি ভাই, ওগো সে যে জ্যোৎস্না ছড়ায়। আধার রাতের পূর্ণিমা চাঁদ, প্রেমের প্রদীপ জ্বালিয়ে রাখো বিশ্বাস। রাখো এই বিশ্বাসে হবে বিষ নাশ, নইলে অবিশ্বাসে হবে সর্বনাশ। একই রক্তে মাংসে গড়া পুতুল, এক বৃন্তে ফোটে ওঠা দুটি কুসুম। ঈশ্বরের হাতে গড়া মোদের প্রাণ, তাহার কৃপায় বাঁচা মরা মোদের স্থান। কান্না হাসির পথের নিত্য যাত্রী মোরা, মায়া জালে জোড়ানো দুটি কায়া। ভালোবেসে একে অপরে করে যাও সেবা, থাকিবে মোদের হৃদয় কানন ভরা। হিন্দু মুসলমান এই ভালোবাসায় হবে যে সৃজন, ভালোবাসার বন্ধন সারা জনম জনম। স্ত্রী পুরুষ মোরা দুটি জাতি, এ কথা ভাবিয়া জাতি ভেদাভেদ যাও সবে ওগো ভুলিয়া। পরের সুখের লাগি করিলে আত্মবিসর্জন, অপরের কল্যাণে জীবন উৎসর্গ প্রেম উপার্জন।